ENC engineering solution সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে যে আমরা রোডের মধ্যে যে সাদা দাগগুলো দেখে থাকি, এগুলো দ্বারা আসলে কি বোঝানো হয় সেই সম্পর্কে। তো আমরা অনেকে আছি যে এটি জানি না যে এগুলো দ্বারা কি বোঝানো হয় বা এগুলার প্রতীক কি বা সংকেত কি, এই সম্পর্কে আমার আজকের ভিডিও। সো ভিডিওটি শুরু করা যাক। ধরি এটি একটি রোড। এই রোডের মধ্যে দেখবেন এমন সাদা সাদা দাগ থাকে। যদি আমাদের এরকম দাগ থাকে তাহলে বুঝতে হবে এটি এই রোড দিয়ে গাড়ি ওভারটেক করতে পারবে, যে কোনো যানবাহন সহজে ওভারটেক করতে পারবে এই রোডটা দিয়ে। আর যদি এই রোডটি দ্বারা যেটা বোঝানো হয়, এরকম দেখবেন একটা সোজা দাগ থাকে, মানে এটার মধ্যে কোনো গ্যাপ নাই, এই দাগটার মধ্যে কোনো গ্যাপ নাই। এটি দ্বারা যেটি বোঝানো হয়, এটি দ্বারা হলো গাড়ি ওভারটেক করা ঝুঁকিপূর্ণ হবে, মানে এই দাগটি দ্বারা বোঝানো হয় গাড়ি এখানে বা যানবাহন ওভারটেক করা সেখানে ঝুঁকিপূর্ণ হবে, এখানে যানবাহন ওভারটেক করতে পারবে না। আর এই যে দাগটি ব্যবহার করা হয়, ধরি এটি একটি রোড, এই একটি সাদা দাগ গেছে, তারপর এখানে সাথে আরেকটি ডবল ডবল সাদা দাগ, লম্বা ডবল সাদা দাগ, এটি দ্বারা বোঝানো হয় মানে এখানে গাড়ি ওভারটেক করা খুবই বিপজ্জনক, এখানে গাড়ি ওভারটেক করতে পারবে না, এখানে চাইলেও ওভারটেক করতে পারবে না, এটি পুরো বিপজ্জনক। তো রোডের সিম্বল সাধারণত এগুলোই দেওয়া থাকে রোডের মধ্যে, আমরা সচরাচর দেখে থাকি আর কি। তো এই সিম্বলগুলো দ্বারা সাধারণত আমরা এসব প্রতীকী চিহ্ন ব্যবহার করে আমাদেরকে এগুলো বোঝানো হয়। সো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।